আমি হয়তো এই বাড়ির যোগ্যই নই। আমাকে এখন যেতেই হবে। অনেক লড়াই করে নিয়েছি ভাগ্যের সাথে, কিন্তু এখন আমার ভাগ্যে হয়তো এটাই লেখা আছে।
চলে যেও, কিন্তু যাওয়ার আগে আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে সত্যিটা কি। আমার কবিতা তো এই পরিবারের জন্যই নিজের জয়ের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল, নিজের সব স্বপ্নকে ভুলে গিয়েছিল। তাহলে হঠাৎ করে এসব কি হয়ে গেল যে এই গোটা পরিবার তোমাকেই দোষী সাব্যস্ত করছে? যে শাশুড়ি এই বাড়ির সমস্ত নিয়ম কানুন ভেঙে তোমাকে কলেজ যাওয়ার অনুমতি দিয়েছিল, আর আজ আজ হঠাৎ করে তার মুখে অন্য সুর কেন? আমার কাছে তো তোমরা দুজনেই সঠিক, তুমি আর মাও। হয়তো এই সময়টা ভুল, সব গল্পের দুটো দিক থাকে। আমি মায়েরটা শুনে নিয়েছি, আর এবার আমি তোমারটা শুনতে চাই।
তুমি জানতে চেয়েছো এটাই আমার কাছে অনেক, কিন্তু জয়, বিষয়গুলো এতটাই জটিল হয়ে পড়েছে যে আমি নিজেও বুঝতে পারছি না যে এই সব কিছু শুরু হলো কি করে। আমি নিজেই কিছু বুঝতে পারছি না যে এসব কি হচ্ছে, কেন হচ্ছে। ধীরে ধীরে ক্রমশ পরিস্থিতির জাল আমার চারপাশে এমনভাবে তৈরি হয়ে গেল যে আমি ক্রমশ তাতে জড়িয়ে পড়লাম। এখন এই পরিস্থিতির জাল থেকে বেরোনো কঠিন, আর যদি আমি এই জাল ছেঁড়ার চেষ্টা করি তাহলে কষ্ট আমার আপনজনেরাই পাবে। সেজন্য আমার চুপ থাকাটাই সবার পক্ষে মঙ্গল।
তুমি তো সবসময় বলতে না যে পরিস্থিতি যাই হোক না কেন মানুষের সবসময় সত্যের সঙ্গ দেওয়া উচিত, কারণ আসলে তো সত্যেরই জয় হয়। আমি সত্যিটা জানতে চাই,
আমি জানি না জয়, এখন তো কথার ওপর থেকেও বিশ্বাস হারিয়ে যাচ্ছে।
কিন্তু আমি তো বিশ্বাস হারাইনি, তাই না? আমি সত্যি জানতে চাই তোমার সত্যিটা।
কোন সত্যিটা জানতে চাও জয়? আমি ভুল করেছি, অনেকগুলো ভুল করেছি আমি। আমি গরিমা দিদিকে বলেছিলাম যে আদর্শ দাদাকে ফিরিয়ে আনার জন্য তুমি পদক্ষেপ নাও, কারণ আদর্শ দাদা সম্পূর্ণভাবে মীরার অধীনে চলে গিয়েছিলেন। এটা আমার ভুল। ছোট মাকে ওনার ডিগ্রির সঠিক ব্যবহার করতে বলেছিলাম। ওনাকে বলেছিলাম যে অবসর সময় সমাজ সেবা করতে। এটা হলো আমার ভুল। যখন ঠাকুমার প্যারালিসিস অ্যাটাক হলো, তখন আমি ওনাকে সাহায্য করতে চেয়েছিলাম। এটাই আমার ভুল, সব আমারই ভুল।
না, তোমার কোনো ভুল নেই। কিন্তু কিন্তু মা যে বলল গরিমা বৌদি আদেশ দাদার কাছে ফিরে আসার বদলে ওকে ডিভোর্স পেপার দিয়ে চলে গেছে, এই বিষয়টা আমাকে সত্যি করে বলো। আর তারপর চন্দন দাদাকে জেলে পাঠানোর মূলেও তুমি, এইসব কি করে হলো?
আমি তোমাকে এখন সেটাই বলতে পারি জয়, যেটুকু আমি জানি। আদর্শ দাদা একদিন, তারপর আমি মীরার বাড়ি গেলাম। এই ফটো,
আমার হাজবেন্ড আদর্শ পোদ্দার।
শোনো, ওখানে না কোনো কথা কাউকে বলার দরকার নেই।
আপনি যদি এই কথাটা বুঝতে পারতেন তাহলে এখন ওখানে নয় এখানে থাকতেন। কি, মীরা আদর্শ দাদার সন্তানের মা হতে চলেছে? তারপর আমি মন্দিরে গরিমা দিদিকে, তোমাকেও মীরা নামের অসুরের হাত থেকে আদর্শ দাদাকে রক্ষা করতে হবে। নিজের অন্তরের শক্তিকে চেনো গরিমা দিদি। ছোট মা একদিন,
মা, মা, আমি শুধু একদিনের জন্য আমার ডিগ্রিটাকে ব্যবহার করতে চাই। যদি আপনি অনুমতি দেন তাহলে।
যাও, অনুমতি দিলাম তোমাকে।
তারপর চন্দন দাদাকে পুলিশ ধরে নিয়ে চলে গেল। আমি তো ভালো করতেই চেয়েছিলাম, কিন্তু জানি না কি করে সবকিছু খারাপ হতেই থাকলো। হয়তো আমারই কোথাও বড় ভুল রয়ে গেছে। আমি এই বাড়ির আদর্শ বৌমা হতে পারলাম না জয়, পারলাম না হতে। আমি এই বাড়িতে থাকার আমার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। আমাকে যেতেই হবে।
মা, আমি স্ত্রীর গোলাম কখনোই হব না, পরিস্থিতি যেমনটাই হোক না কেন। আমি সব সময় তোমার কথা শুনব। তুমি যেটা বলবে আমি সেটাই করব। আমার স্ত্রীর হাত ধরার জন্য তোমার হাত কখনোই ছাড়ব না। আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি।
কবিতা চলে গেছে।
এই বাড়িতে কি হচ্ছে মা? আজ পর্যন্ত এই বাড়ির সমস্ত সিদ্ধান্ত তুমি নিয়ে এসেছ, কিন্তু জানি না আজ আমার কেন এমনটা মনে হচ্ছে যে আজ তুমি কোথাও ভুল করছো। মা, প্লিজ আমাকে তুমি ভুল বুঝো না। আমি এখানে কবিতার পক্ষে বলছি না। মা, যাকে তুমি নিজে পছন্দ করে এই বাড়িতে এনেছিলে, ও এতটাও খারাপ নয়।
ভুল তো মানুষই করে, আমিও ভুল করেছি। ভুল মেয়েকে আমি তোর স্ত্রী করে এনেছি।
সেটা একদমই নয় মা। আমি কবিতার সঙ্গে কথা বলেছি, ও বলছিল যে।
কেন? তোর মা যা বলেছে তা কি তোর কাছে যথেষ্ট নয় যে তুই তোর স্ত্রীর কাছে সত্যিটা জানতে চাইলি?
না মা, ব্যাপারটা সেরকম নয়। আমি ভাবলাম একবার অন্তত এটা জেনে নি যে কবিতার মনে কি রয়েছে।
জেনে নিয়েছিস? তাহলে তুই তোর স্ত্রীর হয়ে সালিশি করতে এসেছিস।
আমি তো শুধু এটা বলছি যে কবিতা।
ওর নাম করবি না আমার সামনে তুই, কিচ্ছু শুনতে চাই না আমি। জয়, তুই এটা বুঝতে পারছিস না যে এত কিছু ঘটে গেল আর তুই তুই ওর হয়ে কথা বলছিস?
না মা, আমি কবিতার পক্ষ নিইনি। আমি তো শুধু এটা বলছি যে আগে যা কিছু ঘটেছে কবিতা সেসবের মধ্যে ছিল, কিন্তু সেগুলো ও করেনি।
ও কিচ্ছু করেনি? তাহলে কে করেছে জয়? টিভিতে এসব কে বলেছে যে খারাপ খাবার খাওয়ার জন্য বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে? ঠাকুরপো আর চন্দনকে পুলিশ ধরে নিয়ে গেল কার জন্য? গরিমাকে আদর্শের বিরুদ্ধে কে বুঝিয়েছে বল?
কবিতা এই প্রত্যেকটা ঘটনার সাথে যুক্ত, যার জন্য এই পরিবারটা ভেঙে গেল আজকে।
কিন্তু মা, কবিতা ওখানে।
তুই এখানে ছিলিস না জয়, তুই কিচ্ছু দেখিসনি, কিন্তু আমি দেখেছি, দেখেছি কিভাবে এক এক করে আমার বাড়ি, আমার পরিবার ভেঙে গেল। না জয়, আজ একদিকে তোর মা আছে আর দ্বিতীয় দিকে তোর স্ত্রী।
কিন্তু মা,
তোর মতামত আমি শুনতে চাইছি না, শুধু সিদ্ধান্ত জানতে চাই। আজ তোকে সিদ্ধান্ত নিতেই হবে। এটা প্রমাণ করতে হবে যে তোর চোখে কে সত্যি কথা বলছে, তোর মা নাকি তোর স্ত্রী। তোর কার কথা বিশ্বাস হচ্ছে জয়? বল, তোর চোখে কে ভুল, তোর মা নাকি তোর স্ত্রী?
কবিতা ভুল মা। যে মা ছোটবেলা থেকে নিজের ছেলে মেয়েদের ঠিক আর ভুলের রাস্তা দেখিয়ে আসে, সে তো কখনো ভুল হতেই পারে না। আমি তোমায় খুব বিশ্বাস করি মা। কিন্তু মা, মীরার ব্যাপারে আমি আগে থেকেই জানতাম। মীরার আদেশ দাদার সত্যিটার ব্যাপারে কবিতা আমাকে অনেক আগেই জানিয়েছিল, যখন আমি সিঙ্গাপুরে ছিলাম। আর আমি ওকে এটাও বলেছিলাম যে ও যেন এই ঝামেলায় না জড়ায়।
ও তোর কথা শোনারও প্রয়োজন মনে করেনি।
সেটা এই জন্যেই, কারণ কবিতা সব সময় সত্যের পাশে থাকার জন্যই চেষ্টা করে। ওর মনে হয়েছিল ও যদি চুপ করে থাকে তাহলে ওর পরিবারটা ভেঙে যাবে, গরিমা বৌদি চিরকালের জন্য আদেশ দাদাকে হারিয়ে ফেলবে। ঠিক আর ভুলের মধ্যে ও ঠিকটাকে বেছেছিল।
ও সত্যিটাকে বেছে নিয়েছে, তার মানে আমি মিথ্যে কথা বলছি? আমি যা বলছি সেগুলো ভুল, মিথ্যে? শুধু তো স্ত্রী সত্যি বলছে। একদিকে বলছিস যে তোর মা কখনো ভুল হতে পারে না, আর অন্যদিকে আমাকেই ভুল প্রমাণ করছিস। আরে আমি তোকে জন্ম দিয়েছি আর আমাকেই কথায় ভোলাচ্ছিস।
না মা, আমি এটা বলতে চাইনি, তুমি আমাকে ভুল ভাবছ। আমি তো শুধু এটা বলছি যে কবিতা।
যাতে আমি কবিতাকে শাস্তি না দিই, ওকে ক্ষমা করে দিই।
ও ভুল করেছে তবুও। এটাই বলতে চাইছিস না তুই? তাহলে শোন জয়, কবিতা আমার পরিবারকে ভেঙে দিয়েছে, এই পরিবারকে দুভাগে ভাগ করেছে, এই বাড়িতে দেওয়াল তুলে দিয়েছে ও। আর তুই চাইছিস যে আমি ওকে ক্ষমা করে দিই শুধু এই কারণে যে ও তোর স্ত্রী হয়। আমার দিকে তাকা জয়, আর বল, তোর চোখে কে ভুল, তোর মা নাকি তোর স্ত্রী? বল জয়, আমি নাকি কবিতা?
কবিতা ভুল মা, আর ওর ভুলের শাস্তি নিশ্চয়ই পাবে।
জয়, তোর চোখে তোর মা সত্যি আর কবিতা ভুল। তাহলে গিয়ে বলে দে ওকে যে ও যেন এই বাড়ি ছেড়ে চলে যায়।
মা, আমি তোমার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি যে আমি সারা জীবন তোমার ছেলে হয়েই থাকব। আমি কথা দিচ্ছি একসাথে চলার। তোমার উপর আসা যে কোনো বিপদকে প্রথমে আমি বুক পেতে নেব। আমি প্রতিজ্ঞা করছি।
আজ এই বাড়িতে যা কিছু হচ্ছে তার কারণ হলো তোর স্ত্রী। আজ একদিকে তোর মা আছে আর দ্বিতীয় দিকে তোর স্ত্রী। আজ তোকে সিদ্ধান্ত নিতেই হবে কে সত্যি বলছে, তোর মা নাকি তোর স্ত্রী।
কি ব্যাপার, কিছু বলবে নাকি?
আসলে ওই দিদি কবিতাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছেন।
অনেক পরে বলল। যদি বৌদি এটা অনেকদিন আগেই বলতো না, তাহলে এই বাড়িতে এখন যা যা ঘটছে সেটা হয়তো কোনোদিন ঘটতো না।
এই সবকিছু লোক দেখানো বাবা, আমাদের এটা বোঝানোর জন্য যে ওনার কাছে পরিবার সব থেকে ইম্পর্ট্যান্ট। কিন্তু সত্যি যদি পরিবার সবকিছু হতো, তাহলে উনি কখনো চন্দনকে জেলে যেতে দিতেন না। উনি বড় জেঠুকে বলে যা হোক কিছু একটা করতেন, কিন্তু চন্দনকে কখনো উনি অ্যারেস্ট হতে দিতেন না।
কিন্তু এতে দিদি কি করতে পারত?
অনেক কিছু করতে পারত, যেটা বৌদি করেনি। দাদা শেখাওয়াত বাবুকে সমর্থন করল, কিন্তু বাড়ির ছেলের পাশে দাঁড়ালো না। কারণ চন্দনও নিজের ছেলে নয় না, ভাইয়ের ছেলে তো। একদম ঠিক বলেছে বৌমা, সব লোক দেখা নিয়ে সব বিদ্যা।
এটা লোক দেখানো নয়, দিদি এমনটা করতেই পারে না।
তাহলে কি চাইছেন আপনি? শুধুমাত্র কবিতাকে বাড়ি থেকে বের করে দিলে আমরা সবকিছু ভুলে যাব? এটাও কি ভুলে যাব যে চন্দন জেলে আছে? ওনার শুধু একটা সিদ্ধান্তের জন্য আমরা সবাই গিয়ে ওনার পায়ে পড়ে যাব, আর বাবা বাবা ওনার কাছে গিয়ে মাথা নত করবেন। আমি তো এটা বুঝতে পারছি না যে আমরা অন্য একটা পরিবারের কথা এই বাড়িতে কেন আলোচনা করছি। মা, এখন আমরা আলাদা হয়ে গেছি। ওরা যা খুশি করুক, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
শুনলে, তোমার বৌমা কিন্তু তোমার থেকে বেশি বুদ্ধিমতী ও।
এই সংসারে বিষ ঢালা বন্ধ করো তুমি।
বিষ! এই পরিবারে এবার আমি এমন বিষ ঢালবো যে কেউ আর বাঁচতেও পারবে না।
শিখা, এই বাড়ির যা হওয়ার ছিল তা হয়ে গেছে। দেয়াল তোলা হয়েছে, ভাই ভাইয়ের থেকে আলাদা হয়ে গেছে, এমনকি সবার মনে দূরত্বও তৈরি হয়ে গেছে। কিন্তু তুমি ওদের মনে ঘৃণা তৈরি করা বন্ধ করো, বন্ধ করো, এই বিষ ঢালা বন্ধ করো।
আমি কে যে এ বাড়িতে বিষ ঢালতে যাব? বাবার মনের মধ্যে তো সেই দিনই বিষ ঢুকে গেছিল যেদিন ওনার চোখের সামনে ওনার ছেলেকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু আমার তো আপনাকে দেখে অবাক লাগছে, কেমন মা আপনি! আরে আপনার মনের মধ্যে কি একবারও এই প্রশ্ন এলো না যে আপনার ছেলে ওখানে জেলে কেমন করে আছে? কেমন মা আপনি মা!
চন্দন নিজের কাজের কারণে জেলে গেছে শিখা, আর আমি এটাও জানি ওর জেল যাওয়ার পিছনে এই পরিবারের বড় দাদার, দিদির কারোর কোনো হাত নেই। আর এটাও জানি নিজের ছেলে চন্দনকে ছাড়া ওর বাবা আর কিছুই দেখতে পায় না। তাই এই সময় ওনাকে কিছু বোঝানোটা অর্থহীন। কিন্তু একটা কথা তুমিও কান খুলে শুনে রাখো শিখা, এই বাড়িতে, এই সংসারে বিষ ঢালা বন্ধ করে দাও, বুঝেছো তুমি?
বিষ! এই পরিবারে এবার আমি এমন বিষ ঢালবো যে কেউ আর বাঁচতেও পারবে না, যাদের জন্য আমার স্বামী জেলে গেছে।
নন্দু কাকা, নন্দু কাকা, জয় কোথায়?
বলুন মালকিন। জয়বাবু তো এখানেই ছিল, কিন্তু
আমি এখানে মা।
আমি তোকে কিছু করতে বলেছিলাম না? বলেছিলাম না ওকে বলে দিতে যে ও যেন এই বাড়ি ছেড়ে চলে যায়? বলেছিলাম না? নাকি তোর মাকে তুই তোর স্ত্রীর সামনে ভুল প্রমাণ করবি? হ্যাঁ?
সেরকম নয় মা, আমি মানছি যে তোমার প্রতিটা কথাই সত্যি, তুমিই সঠিক আর কবিতা ভুল। সেই জন্য কবিতাকে শাস্তি পেতেই হবে। আর তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।